আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই যে ছোট মাছ রান্না করব। এখানে আমি এই যে কাচকি মাছ বা আমরা বলি আমাদের এলাকায় বলি স্বপন করকি মাছ, এই মাছটা চচ্চড়ি বানাবো। এখানে নিছি কাঁচামরিচ ফালি, চার ফাড়া চার ফাড়া করে নিছি, পেঁয়াজ কুচি, রসুন কুচি আর তরকারি নিছি। এখানে আলু আর হচ্ছে পটল চিকন করে কেটে নিছি। এখানে মাছগুলোকে একটু মেখে রেখে দিচ্ছি। পরিমাণ মতো লবণ, হচ্ছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, হচ্ছে তেল দিয়ে মাছগুলোকে আলতো হাতে মেখে আমি তরকারিটাকে একটু মেখে নেব। দিয়ে আমি একটু তরকারিটাকে হাতে চটকে নিচ্ছি। আর এদিকে চুলাটাকে অন করে দিচ্ছি। বিসমিল্লাহ। চুলায় কড়াই বসিয়ে দিলাম। তরকারিটা চটকানোর পর কতটুকু হয়ে এলো, পরিমাণ মতো তেল, কিছু আস্ত জিরা দিলাম, ফালি করে কাটা, চার ফালি করছি একটা কাঁচামরিচকে। এখানে পেঁয়াজ রসুনের কালারটা একটু চেঞ্জ হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। কালারটা চেঞ্জ হয়ে গেছে, দিয়ে দিচ্ছি মেখে রাখা তরকারি। পটলগুলোকে শুধু চেঁচে উপরের পাতলা আবরণটা ফেলে দিচ্ছি। আপনারা চাইলে এটা এখানে ছুলেও দিতে পারেন বা অন্য তরকারির সাথে অন্য তরকারি দিয়েও মাছটা রান্না করে নিতে পারেন। ভেজে নেওয়া প্রায় শেষ, আর বেশি মশমশা করে ভাজবো না, এর জন্য পানি দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম ঝোলের জন্য পানি।
ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, হইতে থাক। আর এই ফাঁকে আমি ছাদ বাগানে গিয়ে কয়েকটা একটু তরকারিটাকে ঢাকনা তুলে রেখে নিচ্ছি। এ পর্যায়ে আমি এখন মাছগুলোকে হাত দিয়ে অল্প অল্প করে দিয়ে দিচ্ছি তরকারির উপরে। আগে তরকারিটাকে আমি মাছটাকে সুন্দর করে মিশিয়ে দিয়ে দিলাম। আবার ঢেকে দিলাম। ঢাকনাটা তুলে নিলাম। এখানে আমি যে কেটে রাখা ধনিয়া পাতাগুলো দিয়ে দিচ্ছি সবাই উপর দিয়ে। এই চচ্চড়িটা একদম কড়ার সঙ্গে যাতে একটু রস না থাকে, একদম পোড়া পোড়া করব। একটু ঢেকে দিচ্ছি ঢাকনা দিয়ে। আমি চামচ দিয়ে একটু চেক করে দেখে নিচ্ছি যে ঝোল আছে নাকি, যে একটু একটু রস আছে। দেখেন বন্ধুরা, এই রসটুকু একদম একদম লেগে যাওয়া পর্যন্ত, শুকায় যাওয়া পর্যন্ত আমি চুলা করে দিয়ে অল্প আছে রেখে দিচ্ছি।
তরকারি হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিচ্ছি চামচের সাহায্যে। কতটা সুন্দর একটা কালার আসছে। দেখুন বন্ধুরা, আমি আমার তরকারিটাকে নামিয়ে নিছি, কতটা সুন্দর দেখা যাচ্ছে। দেখতেও যেমন, খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদ এই শবনকরকি মাছের চচ্চড়িটা। আমার এই মাছের চচ্চড়িটা যদি আপনি চচ্চড়ি করাটা যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং শেয়ার করে পাশে থাকবেন এই আশা করছি। আর যেহেতু আমরা সবাই নতুন, একজন আরেকজনের পাশে না থাকলে কেউ কখনোই কিন্তু সফলতা অর্জন করতে পারবো না। তাই কারো মনে কোনো হিংসা না রেখে আমরা আমি চাইবো সবাই সবাইকে সাপোর্ট করবেন, তাহলে সবার জন্য উপকার হবে। আজ এখানেই রাখছি।